মা এখানে মা মনসাকে পুজো দিচ্ছে। মায়ের পুজো অলরেডি হয়ে গেছে। মা ঘরে সব পুজো করেই না বাইরে এরকম পুজো দিতে যায়। তুলসী মঞ্চে পুজো দিয়ে নিয়েছে, এখন মা মনসাকে এখানে পুজো দেওয়া হচ্ছে। আর আমি এখানে সবার জন্য চিড়ে দই বানাচ্ছি। আগে বাবার টিফিনটা দিয়ে আসি, কারণ কি বলতো বাবা আগে খাক, ঘরে চিড়ে শেষ হয়ে গেছে আর একটুখানি চিড়ে আছে, নিয়ে আসবো আসার সময়। নিয়ে এসে আমি আর মা আজকে চিড়ে দই খাবো। গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার, ভুলে গেছি। এত ওই বাড়িতে এসে রেস্ট পাচ্ছি, এ পাচ্ছি, ভুলে গেছি। এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই ব্রাশ করে এসে বাবার টিফিনটা রেডি করছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? এগারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। মায়ের বাড়ি আসলে কখন উঠবো কখন এ কোনো তাড়াহুড়ো থাকে না, যখন ইচ্ছা তখন উঠি। আরও আজকে সকালবেলা তখন কটা বাজে, সাড়ে ছটা ঘুম ভেঙে গেছিলো। মা বলছে না তুই ঘুমা, উঠতে হবে না বলে জোর করে চেপে শুয়ে দিয়েছে। ওই যে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে তাকিয়ে দেখি এই ঘড়িতে পৌনে এগারোটা বাজে। মানে মাদের ঘড়ি অনু না মাদের ঘড়ি অনুযায়ী মাদের ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, মানে ওই দশটা ওই পঁয়ত্রিশ চল্লিশ এরকম উঠেছিলাম। সে যাই হোক, এখন যাব দোকানে। আর এটাই মায়ের বাড়িতে থাকলে এই একটা মজা হয় জানো তো, যে যখন ইচ্ছা ওঠো, যা ইচ্ছা করো, কেউ রোকার নেই টোকার নেই, বেশ ভালো লাগে। কিন্তু চোখ মুখ পুরো ফুলিয়ে দিয়েছি আমি। আর আজকে চলে যাব বাড়িতে। সেই শনিবার এসছিলাম, আজ হয়ে গেল মঙ্গলবার। শনিবার পুজো ছিল, পুজোতে এসছিলাম, আর আজকে মঙ্গলবার, প্রায় তিন চার দিন থেকে গেলাম। শনি রবি সোম, এই আজকে চলে যাবো। এটা ব্যাগপত্র সব গুছাতে হবে। মাকে তাই বলছি এতদিন এসে এখানে থেকে গেছি তো এখন আর যেতে ইচ্ছা করছে না, এখন হয় না এখানেই থাকি। আমি না গেলেও কোনো অসুবিধা নেই, কারণ শাশুড়ি মা ওই দিকটা পুরোটাই সামলাচ্ছে, মানে রান্না বান্না করা এ করা ওই দিকটা সামলাচ্ছে, মানে কারোর খাওয়ার অসুবিধা হবে না আমি না গেলে। এমনি টাইমে শাশুড়ি মাই রান্না করে, কিন্তু তবুও গেলে একটু হাতাহাতি এ কাজ করে দেওয়া সেটা করে দেওয়া। ওই বিয়ে হলে না দুই দিকেই সামলাতে হয়, এদিকেও সামলাতে হয় ওদিকেও সামলাতে হয়। তো মেয়েদের জীবনই তাই বলো, নিজের বাড়ি ছেড়ে আবার পরের বাড়িতে গিয়ে থাকতে হবে। আবার মানে কি বলবো, ওখানেও স্বাধীনতা পাই, বাট এই নিজের বাড়িতে এগারোটা পর্যন্ত যদি ঘুমাই, আর সেটা যদি শাশুড়ির কাছে মানে শ্বশুর বাড়িতে গিয়ে এগারোটা পর্যন্ত ঘুমাই হয়ে গেছে, এটা ঠিকও না অবশ্য। কিন্তু ওই নিজের বাড়ি, মাতাই বলে ওই বাড়িতে তাড়াতাড়ি উঠে পড়ি, সেখানে তুই ঘুমা, তোর তো কোনো কাজ নেই, তোর কোনো কাজ নেই কিছু নেই, তুই এখন ঘুমা বলে জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছে। যাই হোক চলো এখন বেরোই, বাবাকে টিফিনটা দিয়ে আসি। নাইটি পরেই চলে যাবো না, আমাদের দোকান তো বাড়ির কাছে একদম, নাইটি পরেই ওটা ওড়না নিয়ে নেবো ওপরে, নাইটি পরে চলে যাবো। আর আজকে আমরা সবাই চিড়ে দই খাবো। ফ্রিজে রয়েছে মাংস, কিন্তু বাবা খাবে না, বাবা কিছু খেলেই না এখন গ্যাস হয়ে যায়। মাও বলছে পেটটা ফুলে ফুলে উঠছে, ছাড়ো চিড়ে দই খাও, মাংস আছে থাক, দুপুরবেলা হয়ে যাবে। চলো যাই, আর বক বক করছি না। এখানে কতগুলো ফল পড়ে রয়েছে, সেই শীতলা মায়ের পুজো দেওয়া হয়েছিল, সব ঠাকুরের পুজো দেওয়া হয়েছিল না, রাজেশ্বরী মায়ের পুজো দেওয়া হয়েছিল, সব ফল পাকোড়া পড়ে রয়েছে এখানে। কবে কাটবে কে জানে, জানি না। আজকে রান্নার দায়িত্বে পড়েছে আমার মাতাজি। মাতাজি আজকে রান্না করছে এখানে মাছের মুড়ো, তিনজনের তিনটে মুড়ো। এখানে একটা মুড়ো ভাজা হচ্ছে, আর এই যে এখানে দুটো মুড়ো। আবার মা দেখাচ্ছে মুড়ো সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছে, সেই মুন্ডু স্তরে স্তরে সাজানো হচ্ছে।
আজকে যে
আলুটা সেদ্ধ করে নেয় কেন, মায়ের যেহেতু সুগার আছে, মা ডিরেক্ট আলুটা খায় না, ওই জন্য সেদ্ধ করে জলটা ফেলে দেয়, দিয়ে তারপরে খায়। মা সাবধানে ভাজো, গায়ে না উল্টে না যায় বলে দিলাম। এক এক দুটো মুড়ো হ্যাঁ দিয়ে দাও একসাথে, সরে যাও। তো আলুটা কি পুরো সেদ্ধ করে নেবে নাকি?
হালকা করে সিদ্ধ করে জলটা ফেলে দেবো।
এর নিচে কি একটা মশলা পড়ে গেছে মনে হয়, চানা মশলা। মা এখানে মশলা রেডি করে দিয়েছে, পেঁয়াজ, তারপরে আদা, রসুন, লঙ্কা, এটাকে এখন পেস্ট বানিয়ে দেবো। দেখো যুদ্ধের প্লেন যাচ্ছে, দেখতে পাবে কিনা জানি না, আমি নিজেই দেখতে পাচ্ছি না। দেখা আবার একটা, ওই যে ওই চলে গেল, কাত করে দিল পুরো। হ্যাঁ পর পর কটা গেল, চারটে, দুটো, ছটা না, পর পর ছটা গেল। আমি দেখছিলাম চারটে প্রথমে গেল, দেখছিলাম, তারপরে মনে হলো না তোমাদেরকে একটু দেখাই। তো প্রথমেরটা তো একটুখানি দেখে বেরিয়ে গেল, অতটা কি বলতো এতটা রোদ তো ফোনে দেখতে পাচ্ছি না যে কতটা কি দেখা যাচ্ছে। মা আজকে এই টিপটা জোর করে পরিয়ে দিয়েছে, আর টিপ পরলে ভাল লাগে না, তো মা বললো পর। যাই হোক, তো পরপর ছখানা এরকম যুদ্ধের প্লেন গেল, আওয়াজগুলো মারাত্মক, কান পুরো ঝালাপালা করে দেয়। প্রথম চারটে পরপর পরপর গেল, মানে একটা গেল তার ঠিক দশ বারো হাত পরে আর একটা, এরকম করে করে চারটে গেল, আর এই এখন পরপর দুটো গেল। কালকেও যখন বিকালবেলা বললাম স্নান করে আসলাম, তার আগে ওই কলতলা ওখানে বসে আছি, দেখি তখন আসলো, মানে এয়ারপোর্টের দিকে যাচ্ছে, এখন এয়ারপোর্ট থেকে গেল কোথাও। দেখতে বেশ ভালো লাগে এগুলো। ফোনের কভারটা লাগিয়ে না ফোনটা না একটু মোটা মোটা লাগছে, বেশ দেখতে ভালো লাগছে। আর এখন যাব সবকিছু গোছান গাছান করতে, কারণ আজকে আবার এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কি হলো মা? আজকে আবার ওই বাড়ি চলে যেতে হবে, তো জিনিসপত্র সব খাটের ওপরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে সব গুছাতে হবে। আর এই যে এই ম্যাডামকে কখন থেকে বলছি দোকান যাও, আমি সব কাজ করছি না, এই যে সব কাজ করে দিয়ে গেল।
ঘর থেকে এসে তো
রোজ করি।
হ্যাঁ আমার নিজের বিবেকে লাগে তোর
বাবা কত বড় বিবেক তোমার।
বাচ্চাটা বাচ্চাদের দেখে নে,
হ্যাঁ, বাচ্চাটা তো তোমার তো বয়স হয়েছে বলো মা।
তোরা খাটবি আমি
হ্যাঁ হ্যাঁ, ও আমি খাটবো তুমি বসে থাকবো, তোমার বিবেকে লাগছে? বিবেকে লাগছে এটা ভালো। নিজে খাটছো এই যে কষ্ট করে, আবার এখন দোকান দৌড়াবে, এটা তোমার কষ্ট হচ্ছে না? একটা বাজে, একটা বাজে। আমার যেহেতু অরেঞ্জ বিস্কুট ভালো লাগে, কালকে এনে রেখে দিয়েছে। আর এই যে টিপ পরে আছি দেখছো, এই যে টিপের পাতা পুরো বান্ডিল রয়েছে। এই যে একটা কালো না, এটা ডার্ক চকলেট, একটা এরম বরফি, একটা এরম ডিমের মতো, তার মধ্যে একটা পড়ে আছে। আমাকে টিপ পরলে একদম ভাল লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে। মা এনে রেখেছে, তো আমার দিদি এই সব টিপ পরে, তো বললাম রাখো দিদিকে দিয়ে দেবে, দিদি এসব বেশ ভালো পরে টিপ টিপগুলো। পাখাটা চালিয়ে নাও না মা, তাহলে এখানে আসো, আমি পাখা চালিয়ে দিচ্ছি। ব্যাগ গুছাচ্ছি বাড়ি যাব বলে, তো আমার সব যে সফটওয়্যার সব কিনেছিলাম সেগুলো আস্তে আস্তে কোনটা কিসে নেবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ ভেবেছিলাম ভারী ব্যাগ নিয়ে এসে, কেন ফল ফুল সব নিয়ে এসেছিলাম ঠাকুরের পুজোর জন্য, ভেবেছিলাম যে ব্যাগ খালি করে যাব। ব্যাগ খালি করবো কি তার ডবল এ হয়ে গেছে। কালকে তো প্লেট কিনেছি, তার আগের দিন মেলা থেকে এরকম একটা রুটি শাঁখা জালি নিয়েছি, কাপ নিয়েছি কতগুলো, সব এই কাপগুলো এখানে জড়ো করেছি। কালকে আবার কাপ, বাবাই ব্যাগটা কি ভারী হয়েছে। তারপরে আবার কালকে গিয়ে কাপ কিনে এনেছি। যাই হোক, এটা হট করে চোখে পড়লো। যতই বড় হয়ে যায় তো কিছু কিছু জিনিস দেখলে না লোভ সামলাতে পারিনি। যেমন এটা কিনে এনেছি। আর একটা হচ্ছে মেলায় কালকে দেখছিলাম যে একটা গ্যাস বেলুনগুলো হয় না, সেই লাভের মতো থাকে, এরকম সুতো দিয়ে আঙুলে বেঁধে দিলে ওপরে এ থাকে, মানে ভেসে থাকে গ্যাস বেলুনগুলো। ওগুলো ছোটবেলায় খুব কিনতাম, খুব, মানে আমি মেলায় যেতাম, বাবা ওই একটা আঙুলের মধ্যে পেঁচিয়ে দিত কিনে, ব্যাস ওইটা নিয়ে আমি সারা মেলা ঘুরতাম। মেলায় খেলনা কোথায় কিছু কোথায় কিছু দেখতাম, ম্যাও ব্যাগ কিনতাম। সে আমরা এখন সাইডে যেমন স্লিং ব্যাগগুলো কিনি ওরকমই স্লিং ব্যাগ, একদম ছোট্ট একটা বিড়ালের এ থাকতো, পশমের বিড়াল থাকতো ব্যাগটার, যেটা টাকা পয়সা রাখি, তো সেই জিনিস কিনতাম। আর ওই গ্যাস বেলুন কিনতাম। এটা কোনোদিন কিনিনি, এক দুবার হয়তো বাবা কিনে দিয়েছে, কিন্তু এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। যখন ধর্মতলায় যাই, সিলেদারের সামনে সব বেচার জন্য না যারা এগুলো বিক্রি করে তারা এগুলোকে নিয়ে নিয়ে ফু দেয়, তো ওর জন্য না আমারও কালকে কি জানি একটু কিনতে ইচ্ছা করলো যে না একটু কিনি। কিন্তু এটা কি দিয়ে রিফিল করে আমার মনে হয় যে শ্যাম্পুর জল। তবু তোমরা যদি কেউ জানো একটু আমাকে বলো তো যেটা কি দিয়ে রিফিল করলে আবার এই জিনিসটা বেরোবে। যা এই তো হেভি লাগে এই জিনিসটা। আমার যতদূর মনে হচ্ছে শ্যাম্পুর জল। আমি এর আগেও শ্যাম্পুর জল দিয়ে একবার করেছিলাম, কিন্তু না এ এত সুন্দর হয়নি। এটা এমন প্রত্যেকটা পাশ করছে, ওগুলো না প্রত্যেকটায় হচ্ছিল না। আহ তোমরা তো অনেকেই দেখে বলে বাবা বুড়ো বয়সে যত রাজ্যের ঢং, কিন্তু যার যেই জিনিসটা ভালো লাগে, যতই বয়স হোক যার যেই জিনিসটা ভালো লাগে দেখবে তখন সেটা যদি হাতের সামনে পায় না, সেটা বেশ ভীষণ মজা লাগে। চলো আবার উড়িয়ে নিয়েছি কতগুলো বল। এগুলো কোথাও বাইরে করলে না হাওয়ায় হাওয়ায় বাইরে বাইরে ভেসে ঘরে করছে তো খাটে দেয়ালে লেগে ফেটে যাচ্ছে জিনিসটা। আর কাল বুঝতে পারিনি, এরকম কাত করে রেখেছিলাম, একটু একটু পড়ে গেছে গাটার মধ্যে না, কারণ শ্যাম্পুর জল জল লেগে রয়েছে। আর বাবা বলছে এটা শেষ হয়ে গেলে রেখে দিবি, শ্যাম্পু জল দিয়ে যদি এটা হয় তাহলে আবার এটা ভরে আবার বাড়িতে গিয়ে খেলবি। আমার কি আর খেলার বয়স আছে? আজ বাদে কাল বয়স বুড়ো হতে চললাম। যাই হোক, আর আমি যেহেতু রোজ সকালবেলা করে ছাতু খাই, তো ওর জন্য ছাতু শেষ হয়ে গেছিল। ও কৌশিককে বলেছিলাম যে পাঁচশো গ্রামের ছাতু নিতে, কিন্তু ও যেই দোকান থেকে আমরা নিই সেই দোকান থেকে ও পায়নি। তা বাবা যেহেতু দোকানে জিনিসপত্র আনতে যায়, তো বাবাকেও বললাম, বাবা বললো পাঁচশোর এখন সত্যেন্দ্র ছাতু একটু শর্টেজ আছে, মানে পাওয়া যায় না, ওর জন্য বাবার দোকান থেকে টাকা দিয়ে, বিনা পয়সায় না। আমি কখনো বাবার দোকান থেকে আমাদের সংসারের কিছু লাগলে আমি সব সময় টাকা দিয়ে করি, কারণ সেও ব্যবসা করতে বসেছে, নিতে চায় না, অশান্তি করে। হ্যাঁ তুই খাবি, আমার নিজের মেয়ে খাবে, আমার জামাই খাবে, আমি এরকম টাকা নেবো, কখনো নিতে চায় না। কিন্তু তবু তার ব্যবসার জায়গাটা তার কাছে, ওর জন্য পাঁচটা একশো গ্রামের ছাতু টাকা দিয়ে নিয়ে নিয়েছি। সে কোনো মতে নেবে না, কেন তুই দিচ্ছিস? তো আমি নিজের মেয়েকে খাওয়াবো, বিয়ের আগে খেতিস না? যে দেখো বা বিয়ের আগের কথা আলাদা, এখন বিয়ে হয়ে গেছে, এখনকার কথা আলাদা। তো যাই হোক, এই নিয়ে ঝগড়া অশান্তি করে কালকে পাঁচ প্যাকেটের টাকা দিয়ে পাঁচটা ছাতু নিয়েছি। চলো এই জিনিসপত্রগুলো আবার গুছাতে থাকি, কেননা সব তো গুছিয়ে নিয়ে যেতে হবে বলো। ওহ চলো, নিমকি এনেছিলাম সেই যেদিন প্রথম মায়ের সাথে মেলায় যাই, সেই নিমকি এখনো খেয়ে শেষ করতে পারিনি, রয়েছে একটুখানি, টুকটুক টুকটুক করে খেয়ে যাচ্ছি। রেডি হয়ে গেছি, বেরোবো। আর মা মাই হয় কি করছে দেখো এখানে, যেহেতু চলে যাবো ওই জন্য এখানে ডিম সেদ্ধ করে ডিম ছাড়াচ্ছে বসে বসে। একটাই করেছো, তুমি খাবে না কেন?
না না আমি খাবো না, রয়েছে না।
ডিম তোমার খাওয়া বারণ?
হাত ডিম খেলে হাত পা ঝিমঝিম করে।
হ্যাঁ, হাত পা ঝিনঝিন করে, পা ঝনঝন করে।
হাতে হাতে হাতে
দাও দাও দাও, ডাকলে কেন?
এই খাওয়ার জন্য দেখলাম যাচ্ছে না না, আর রোজ কতদিন খাই একটা খাবো
একটু নাও। হুম, আমি তো খাবো না। মুরগির ডিম না কিসের ডিম গো?
দোকান
আর এরম মোটা এ। একটু খাই নাও,
না ঠিক আছে।
আমাকেই খাওয়াবে। আর কৌশিক আসছে, যেহেতু আমার আজকে তিন তিনটে ব্যাগ হয়েছে, এই একটা কাঁধের ব্যাগ, ওইদিকে দুটো ব্যাগ হয়েছে। ও এই বাড়িতে আসবে না, ও মেলার ওই মন্দিরের সামনে আসবে, ওখান থেকে ব্যাগ নেবে, হয়তো মেলা ঘুরলে ঘুরবে জানি না। ওখান থেকে আমার ব্যাগগুলো নিয়ে আমাকেও নিয়ে একেবারে বাড়ি চলে যাবে। সকাল দুপুরবেলা বলেছিলাম যে পারবো না এত ভারী ব্যাগগুলো নিয়ে যেতে, ওর জন্যই আর কি আসছে। আমি বললাম যে এই বাড়ি আসার কথা, আসবে না, বলছে একেই ঘেমে স্নান করে যেই আবার আমি যাব, তো ওর জন্য আর বাদ দাও, আমি আর জোর জারও করলাম না, কেন কিছুদিন পরেই আবারও আসবে। তো এই ডিমটা খাই, খেয়েও ফোন করলে তারপরে বেরোবো। আর ব্যাগ লাগবে না, যত ব্যাগ বাড়াবো তত ব্যাগ বাড়বে। ঠিক আছে থাক, চলো রেডি হয়ে গেছি, বেরোই। কটা ব্যাগ নেবো?
একটা লম্বা ব্যাগে সব ঢুকে যাবে।
কি ওই দিদির বস্তার ব্যাগগুলো তুমি নাও ভাই, ও না আমি নেবো না ওগুলো।
বড় নিশ্চিন্ত হই।
চলো আবার এখন একটা যুদ্ধের প্লেন গেল। কিছু হচ্ছে তো এই নাইটিটা রেখে গেলাম, আবার কদিন পরে আসবো, তখন আবার নাইটিটা নিয়ে যাওয়া হবে। চলো বেরোই, জুতোটা পরি। চলে এসেছি বাড়িতে, এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি।
আসেনি, আমাকে নিয়ে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ ও গিয়ে নিয়ে এসছে, আমি জাস্ট ক্যামেরা পিক, আমি ওরম মোটেও বলেছি আমি আসবো।
বলেছে আমি আসবো না
ইমা আমার চোখের নিচে এরম এই লাল মজে মেরে লাল করে দিচ্ছে দেখো।
বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো করে দিলাম।
তুমি করেছো? নিজে স্বীকার করছো না গো। এটাই চোখে মাস্কারাটা তুলছিলাম আর ওই টিস্যুটার মধ্যেই না লিপস্টিক লেগেছিল, ওই জন্য লাল হয়ে গেছে।
লাল দুপট্টে বালি তেরা নাম তো বাতা,
thank you. তো প্রায় চার দিন না কি বললাম, প্রায় চার দিন তো, চার মাস কাশ আসতে পারতাম।
নাম তো নেই কাম তো বাতা। চার মাস পরে এসেছি।
আমি আমি তো ভেবেছিলাম আসবোই না।
ও তুই তো অনেক কিছুই ভেবে থাকিস, তোর ভাবার সঙ্গে আমাদের কি কোনো সম্পর্ক আছে?
তো যাই হোক, আর আসার সময় সেই তো আসার সময় এখানে জিলাপি আনা আছে, গজাটাকে বার করবে,
পাগলে কত কি না ভাবে। মজা থাক।
যেই নিজে এনেছে অমনি বলে গজা থাক। তো যাই হোক চলো, এটা বিউলির ডালের ছোটটা।
হুম, চেয়ে নিলি, চেয়ে নিলি,
হ্যাঁ না না ও কম পড়েছে বলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
খা খা, খেয়ে দেখি কি পার্থক্য।
দেখো দশ টাকা ডিফারেন্স, ছোট ছোট আছে পার্থক্য।
খা খা,
ছোট ছোট জিলাপি আড়াইশো পঞ্চাশ টাকা, বিউলির ডালেরগুলো, যেগুলো চালের গুঁড়ো সেগুলো আড়াইশো চল্লিশ টাকা। কি তফাৎ আছে?
আমরাও বুঝতে পারবো। দেখো
এই শক্ত শক্ত মতো।
চালের গুঁড়ো দেখো,
হুম যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মেলা থেকে আর সেরম বলতে কিছুই কিনি, একটা বোতল পরিষ্কার করার ব্রাশ আর একটা গোলমরিচ রাখার কৌটো, আর কি না। ও দুটো কানের দুল কিনেছি, কালকে দেখাবো মেলা থেকে কি কি শপিং করেছি, কালকে তোমাদের সব দেখাবো।
আমি কিনে দিয়েছি।
দশ দশ কুড়ি টাকা দিয়ে কিনে দিয়েছো, আমি কিনে দিয়েছি। আমি একদিন কত টাকা কত টাকা Thank you thank you.
ভালোবেসে কিনে দিয়েছি তোকে।
কানের দুল যেটা আমার এই ঘড়িটা খুব পছন্দ হয়েছে।
দুটো কানের দুল না, চারটে কানের দুল দশ টাকা।
একসাথে তিনটে, একসাথে তিনটে, ছোট্ট একটা, তার থেকে একটু বড়, তার থেকে তিনটে কানের দুল দশ টাকা। কি লাভ ওদের গো, লাভ আছে?
পুরো পাতাটার দাম কত জানিস? দশ টাকা।
এই রবিবার দিন আবার গেলে আমি কিনবো কটা কানের দুল।
হুম,
এই ছোট দশ টাকা নিয়ে আমাকে বেশি দামে দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night. না গুড নাইট বলো, অনেকদিন পর তুমি ব্লগে দেখছো।
good night.
আমার মা সারা যখনই ব্লগ এন্ড করেছি টাটা বাই বাই, আবার ধরো মেলায় আসছে, এই তো আমি মেলায় যাচ্ছি। মায়ের সাদা মনে কাদা নেই, যখন যেমন ভাবে ব্লগ করেছি সব দেখেছে তো। যাই হোক চলো টাটা।